আসসালামু আলাইকুম। কি মনে হচ্ছে পেঁপেটা খাবো? একদমই না। এই পেঁপেটা দিয়ে আজকে আপনাদের এমন একটা ফেস প্যাক তৈরি করে দেখাবো যেটা আপনাদের স্কিন অনেক দ্রুত কিন্তু আমাদের স্কিনের হচ্ছে পিগমেন্টেশন প্রবলেম এবং স্কিনের পোর্স প্রবলেম, সাথে স্কিনটাকে আগের থেকে অনেক বেশি ফর্সা করে তুলবে। চলুন আমাদের ফেস প্যাকটার প্রসেসে চলে যাই। তার আগে একটা কথা বলে নিই, পেঁপে কিন্তু আমাদের স্কিন কেয়ারের একটা অমূল্য সম্পদ বলতে গেলে, কারণ এই এইটা দিয়ে আমি প্রায়ই স্কিন কেয়ার করতাম আর এটা কিন্তু অনেক ভালো। আমি যখন টিনেজার ছিলাম তখন কিন্তু আমি স্কিনে তেমন কোনো প্রোডাক্টই ব্যবহার করতাম না, ইভেন আমি কিন্তু কখনো ফেস ওয়াশ ইউজ করতাম না। তখন থেকে আমি হচ্ছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক জিনিস মুখে ফেস ক্লিনজার হিসেবে ইউজ করতাম। তো চলেন আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করি, পেঁপে দিয়ে আপনারা কিভাবে স্কিন কেয়ার করবেন। এখন আমার মনে হয় যে পেঁপের সিজন তো সারা মাসই থাকে বা সারা বছরই থাকে, আপনারা চাইলে কিন্তু পেঁপে দিয়ে স্কিন কেয়ার করতে পারেন। আর এটা এত ভালো, স্কিনটাকে এত বেশি হেলদি করে রাখে, সেটা হচ্ছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি কিন্তু কখনোই কোনো নাইট ক্রিম ইউজ করি না, মাশাআল্লাহ। আমি কিন্তু প্রাকৃতিক জিনিসের বিভিন্ন ধরনের ফেস প্যাক ইউজ করি, সেটা হচ্ছে আপনাদের সাথে সবসময় শেয়ার করি। আলহামদুলিল্লাহ আমার স্কিনে কিন্তু কোনো রকম দাগ, ব্রণের দাগ থেকে শুরু করে এবং কোনো কিছুই নেই, এবং স্কিনটা আগের থেকে অনেক বেশি গ্লোয়িং হয়ে গেছে, যেটা আপনারা আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। যেহেতু বাচ্চা হওয়ার পর আমি অনেক কালো হয়ে গেছিলাম, কারণ আমি নিজের কেয়ার একদমই করতে পারতাম না। এখন বাবু একটু বড় হওয়ার পর সবার কাছে দিয়ে কিন্তু আমি স্কিন কেয়ারের নিজের জন্য একটু হলেও টাইম বের করি। তো চলেন, আমি পেঁপেটাকে খুব ভালো করে গ্রেট করে এবং ম্যাশ করে নিয়েছি। তারপরে একদম পানি টানি কোনো কিছু দেওয়ারই প্রয়োজন নাই। পরে আমি একটা ফেসিয়াল ব্রাশ দিয়ে পুরো মুখে অ্যাপ্লাই করে নিব এবং আমি দশ থেকে পনেরো মিনিটের মতো এটা শুকানোর জন্য রেখে দিব। আমি চোখের নিচ দিয়ে একটু বেশি পরিমাণে লাগিয়েছি, কারণ যাতে চোখের নিচে যে কালো ভাবটা সেটা যেন চলে যায়। আমি দেখেন ফুলটাই শেষ করে ফেলছি। ফাইনালি কিন্তু আমি মুখটা ধুয়ে চলে আসছি। দেখেন ধোয়ার সাথে সাথে স্কিনটা কত বেশি ব্রাইট এবং স্কিনটা এত টান টান মনে হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। এবং এইটা যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, পেঁপে যেহেতু বারো মাসই ফল, আপনারা চাইলে এটা কন্টিনিউ করতে পারেন। খাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের মুখে লাগালেও আপনারা অনেক বেশি উপকার পাবেন। পেঁপে যেরকম একটা উপকারী ফল, সাথে কিন্তু আপনারা অনেক উপকারও পাবেন। এখন আপনারা চাইলেই এটা ইউজ করতে পারেন, এটা আপনাদের হাতের নাগালে। আমি কিন্তু আমাদের গাছ থেকে পাড়া পেঁপে আমি আমি খাইছি, বাবুকে খাওয়াইছি, বাড়ির সবাই খাইছে, আর সেখান থেকে কিন্তু আমার স্কিন কেয়ারও হয়ে গেছে। আপনারা চাইলে কোনো টাকা পয়সা খরচ ছাড়াই কিন্তু পেঁপে দিয়ে এই ফেস প্যাকটা তৈরি করে মুখে লাগাতে পারেন এবং এটা আপনারা ফেস ওয়াশ হিসেবেও ব্যবহার করতে পারেন। যখন আপনারা ফেসটাকে ক্লিন করবেন, আপনারা পাঁচ দশ মিনিট আলাদাভাবে ম্যাসাজ করে নেবেন, যাতে আপনাদের স্কিনের ভেতরের ময়লাটা টেনে বের করে। এখন একটা কথা বলি, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল অপশনটা অন করে দিবেন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনার কাছে যায়। এবং যে আমাকে স্কিন কেয়ার এবং ব্লগ বিষয়ে যে কমেন্ট করবে, আমি ইনশাল্লাহ সবার কমেন্টে রিপ্লাই করি এবং পরবর্তীতেও করব। ধন্যবাদ সবাইকে।